গেল কয়েকদিন ধরে ঢাকাসহ দেশের প্রায় সব অঞ্চলেই বৃষ্টি হচ্ছে। নোয়াখালী, ফেনীসহ দেশের বেশ কয়েকটি অঞ্চল ভারী বৃষ্টিতে প্লাবিত হয়েছে। টানা বৃষ্টিতে ভয়াবহ ভাঙনের শিকার হয়েছে পদ্মা পাড়ের মানুষ। নদীর তীব্র স্রোতে ভয়াবহ ধসের কারণে অনেক মানুষেরই ঘরবাড়ি, দোকানপাট ও স্থাপনা নদীতে বিলীন হয়ে গেছে। এমন ভাঙনের ফলে স্থানীয়দের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। টানা চার দিনের ভারী বৃষ্টিপাতের জন্য দেখা দিয়েছে বন্যা পরিস্থিতিও। ভোগান্তিতে পড়েছে লাখ লাখ মানুষ। ঠিক এমন অবস্থায় আবহাওয়া অধিদপ্তর থেকে জানানো হলো দুঃসংবাদ। সাগরে লঘুচাপ এবং মৌসুমি বায়ুর প্রভাবে বৃষ্টিপাত আরও পাঁচ দিন অব্যাহত থাকতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। বুধবার সন্ধ্যা ছটা থেকে পরবর্তী একশো বিশ ঘন্টার পূর্বাভাসে এই তথ্যই জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। কয়েকদিনের ভারী বৃষ্টিপাত ও জোয়ারের পানি এবং পাহাড়ি ঢলে প্লাবিত হয়েছে কক্সবাজারের উপকূলীয় এলাকার নিম্ন অঞ্চল। এমন দুর্যোগের মধ্যেই গত মঙ্গলবার সকালে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের তিনজন শিক্ষার্থী সাগরে নেমে নিখোঁজ হয়েছেন। গত দুই দিনে দুই ছাত্রের মরদেহ ভেসে আসলেও এখনও একজন নিখোঁজ রয়েছে বলে জানা গেছে। আবহাওয়া অফিসের পক্ষ থেকে কক্সবাজারে জারি করা হয়েছে তিন নম্বর সতর্ক সংকেত। আবহাওয়াবিদ ডক্টর মোহাম্মদ আবুল কালাম মল্লিক জানিয়েছেন, পশ্চিমবঙ্গ এবং তৎসংলগ্ন এলাকায় একটি লঘুচাপ অবস্থান করছে। মৌসুমি বায়ুর অক্ষের বর্ধিত অংশ রাজস্থান, মধ্যপ্রদেশ, বিহার, লঘুচাপের কেন্দ্রস্থল ও বাংলাদেশের দক্ষিণ অঞ্চল হয়ে আসাম পর্যন্ত বিস্তৃত রয়েছে। এর একটি বর্ধিত অংশ উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। মৌসুমি বায়ু বাংলাদেশের উপর সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরে প্রবল অবস্থায় রয়েছে, আর এর প্রভাবেই আগামী পাঁচ দিন ভারী বৃষ্টিপাত অব্যাহত থাকতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। বৃহস্পতিবার আবহাওয়ার পূর্বাভাসে জানানো হয়েছে, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গায় এবং রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী বর্ষণ হতে পারে। সারা দেশের দিন ও রাতের তাপমাত্রা সামান্য বাড়তে পারে বলেও জানিয়েছে আবহাওয়া অফিস। Al Imran, A T N Bangla, Dhaka.